চট্টগ্রামে ফুটবল গায়ে পড়াকে কেন্দ্র করে নগরীর নাসিরাবাদের ওমরগনি MES college ও ইস্পাহানি পাবলিক স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। বিস্তারিত থাকছে চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে। বৃহস্পতিবার দুপুরে নগরের নাসিরাবাদ জাকির হোসেন সড়কের ওমরগনি MES college ও Ispahani public school and college এই দুই প্রতিষ্ঠানের ক্যাম্পাস চত্বরে এ সংঘর্ষ ও ভাঙচুরের ঘটনা ঘটে। এতে ক্যাম্পাস দুটিতে শিক্ষার্থীদের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করে। প্রত্যক্ষদর্শীরা জানান, ওমরগনি MES কলেজের মাঠটিতে কয়েকজন শিক্ষার্থীর মাঝে একটি টুর্নামেন্ট খেলা চলছিল। এ সময় তাদের ছোড়া একটি বল ইস্পাহানি কলেজের এক নারী শিক্ষার্থীর গায়ে লাগে। পরে MES কলেজের এক শিক্ষার্থী ওই বল আনতে গেলে ইস্পাহানি কলেজের শিক্ষার্থীদের সাথে তার কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে ওই ছাত্রী MES কলেজের এক শিক্ষার্থীর গায়ে হাত তোলেন। এ ঘটনার প্রতিবাদ করেন MES কলেজের আরও কয়েকজন শিক্ষার্থী। পরে তার সংঘর্ষের রূপ নেয়। খবর পেয়ে সেখানে পুলিশ এবং সেনাবাহিনী সতর্ক অবস্থান নেয় এবং দুই কলেজের কর্তৃপক্ষ ও শিক্ষার্থীদের সাথে আলোচনা করে বিষয়টি সমাধানের পথে আনেন।
কলেজে ছাত্র রাজনীতি আমি বন্ধ করছি। এই যে গত 15 দিন আগে থেকে বন্ধ, এরপর থেকে এখানে খুব শান্তিপূর্ণ অবস্থান চলতেছে। এখানে বিচ্ছিন্ন একটা এই ঘটনাটা কেন হলো সেটা আমরা নিজেরাই তদন্ত করে দেখব। এটা বাইরের একটা ফুটবল খেলা, সামান্য একটা ঘটনা নিয়ে আসলে নিজেদের মধ্যে শিক্ষার্থীদের মধ্যে ভুল বুঝাবুঝি।
একটা ফুটবল খেলাকে কেন্দ্র করে মূলত একটা মেয়ের গায়ে ফুটবল পড়ছে, সেখান থেকে ঘটনাটা উৎপত্তি হয়েছে। তো শেষ পর্যন্ত কি হয়ে গেছে আমরা সামলাই খুব কুল পাচ্ছি না। শেষ পর্যন্ত আর্মি প্রশাসনের অনেক পরিশ্রমের বিনিময়ে এটা সমাধান আসলো। আমরা দুই কলেজের প্রতিনিধি বসলাম, সব শিক্ষক শিক্ষিকা বসছি এখানে বসে সেটা একটা শান্তিপূর্ণ সমাধান হয়েছে।
সবার সাথে বসে আমরা একটা ওই দুই পক্ষের মধ্যেই সুষ্ঠু একটা আমরা সমাধান করে দিলাম। আর সবচেয়ে যে জিনিসটা মানে ভালো লেগেছে আমার, যারা বেসিক্যালি কমপ্লেন করতেছিল তারাই বলতেছে যে আমরা ক্ষমা করে দিলাম।